থ্যালাসেমিয়া রোগ নির্মূল করার লক্ষ্যে মানুষকে সচেতনতার জন্য একটি বিশেষ র্যালির আয়োজন অল ইন্ডিয়া ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের। রাজ্যের খাদ্যমন্ত্রীর উপস্থিতিতে 4 ফেব্রুয়ারি এই র্যালির শুভ সূচনা হয় বারাসাতে। এই সচেতনতা র‍্যালি 9 দিনে 1500 কিলোমিটার পথ অতিক্রম করবেন বলে জানান অল ইন্ডিয়া ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি দিলীপ মণ্ডল। 110 জন যুবক এই মোটরবাইক র্যালির মধ্যে দিয়ে বারাসাত থেকে ডুয়ার্সে যাওয়ার উদ্দেশ্যে বেরোয়। আর সমাজ সচেতনতার এই র্যালি সোমবার দুপুর প্রায় 12টা নাগাদ এসে পৌঁছায় বহরমপুরে। বহরমপুর পৌরসভার সামনে তাদের স্বাগত জানান বহরমপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান স্বরূপ সাহা। এই দিন তাদের পক্ষ থেকে একটি পথসভা করা হয় বহরমপুর পৌরসভায়। পথসভা শেষে তারা রওনা দিলেন মালদার উদ্দেশ্যে। এই বিষয়ে বহরমপুরে কি জানালেন সংগঠনের জেনারেল সেক্রেটারি দিলীপ মণ্ডল, চলুন শুনে নেওয়া যাক তার কাছ থেকে।
আমাদের সংগঠন All India Voluntary Blood Donors Association, আমরা দুটো বিষয় নিয়ে বহু বছর ধরে কাজ করছি। থ্যালাসেমিয়া আমাদের দেশ থেকে হটানো আর নিরাপদ রক্ত সঞ্চালন। এবার আমাদের নবম র্যালি। আমরা বিগত কয়েক বছর আগেও এই বহরমপুর পৌরসভাতে আমরা অনুষ্ঠান সংগঠিত, সেমিনার সংগঠিত করে গেছি। এবছরেও আমরা কয়েক মাস আগে আমরা অ্যাপিল করেছিলাম যে আগামী 4 ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি 110 জন যুবক আমরা বারাসাত থেকে ডুয়ার্স পর্যন্ত 1500 কিলোমিটার রাস্তা 9 দিন ধরে 40টা জায়গায় এই থ্যালাসেমিয়া এবং নিরাপদ রক্ত সঞ্চালন সম্পর্কে সেমিনার সংগঠিত করব। তার মধ্যে বহরমপুর পৌরসভা আছে। আমরা সেখানে প্রেয়ার করার সাথে সাথে বহরমপুর পৌরসভার তরফ থেকে আমাদেরকে সম্মতি দেওয়া হয়। মাননীয় চেয়ারম্যান সাহেব নাড়ুগোপাল মুখোপাধ্যায় অত্যন্ত সজ্জন ব্যক্তি এবং সমাজকর্মী, বহু বছর ধরে আমাদের সাথে তার সম্পর্ক আছে। আমার ডান দিকে আছেন আমাদের ভাইস চেয়ারম্যান স্বরূপবাবু, একজন সজ্জন ব্যক্তি, সমাজকর্মী, সামাজিক কাজের মধ্যে দিয়ে যা জীবনযাপন সর্বস্তরের মানুষের কাছে ওঠা বসা, যার জন্য সবাই তাকে এক বাক্যে চেনেন জানেন। স্বরূপবাবু আছেন এবং যারা এই পৌরসভার যারা সিআইসি কাউন্সিলর এবং সর্বস্তরের মানুষকে All India Voluntary Blood Donors অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা 4 ফেব্রুয়ারি থেকে বারাসাত থেকে শুরু করেছিলাম, প্রায় কয়েক হাজার মানুষের উপস্থিতির মধ্যে দিয়ে আমাদের রাজ্যের খাদ্যমন্ত্রী, সম্মানীয় মন্ত্রী, পূর্ণমন্ত্রী খাদ্য দপ্তরে তিনি শুভ সূচনা করেছিলেন। আমরা আজকে সকালবেলা এখানে এসেছি। আমাদের উদ্দেশ্য যে থ্যালাসেমিয়া একটা আমাদের দেশের জাতীয় সমস্যা, এই রোগটা নির্মূল করার জন্য মানুষকে সচেতন করার লক্ষ্যে আমরা যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে, তার মধ্যেও সব কিছু বজায় রেখে মাধ্যমিক পরীক্ষা যাতে ছাত্রছাত্রীদের পরীক্ষার ক্ষেত্রে কোনো বিঘ্নতা না ঘটে, যার জন্য আমরা বক্স লাগিয়ে বেশি প্রচার পাবলিসিটি না করেও সাংবাদিক বন্ধুদের কাছে আমরা আহ্বান করেছি যে থ্যালাসেমিয়াটা মারণ রোগ, এই রোগটা আমরা দেশ থেকে হটাতে চাই।
তার আপনারা যদি সেই কথাগুলো তুলে ধরেন মানুষের সাথে, মানুষের দরবারে তুলে ধরেন, তাহলে এই রোগটা নির্মূল করা সম্ভব। থ্যালাসেমিয়া একটা জিনঘটিত রোগ, এটা পিতামাতার শরীর থেকে সন্তানের শরীরে আসে। শুধু একটাই বার্তা, বিয়ের আগে যে ছেলে মেয়ে বিয়ে করতে যাচ্ছেন তাদের কাছে অনুরোধ, তাদের গার্জিয়ানদের কাছে, যে বিয়ের আগে ছেলে মেয়ে রক্ত পরীক্ষা করে জেনে নিন যে ওরা থ্যালাসেমিয়া বাহক কিনা। যদি বাহক হয় তারা কোনো মতে বিবাহ দেবেন না। এই বার্তাটা মানুষের কাছে তুলে ধরার জন্য আমাদের এই নবম বর্ষের প্রচার অভিযান।
ইন্ডিয়া ভলেন্টারি ব্লাড ডোনেশন অ্যাসোসিয়েশনের উদ্যোগে বারাসাত থেকে যে ডুয়ার্স পর্যন্ত যে থ্যালাসেমিয়া রোগমুক্ত করার লক্ষ্যে সচেতনতা যে শিবির এখানে যে প্রচার এখানে আয়োজন করেছে, দিলীপবাবুর নেতৃত্বে যে টিম আমাদের বহরমপুর পৌরসভায় এসেছেন, আমাদের মাননীয় পৌরপতি নাড়ুগোপাল মুখার্জির পক্ষ থেকে তাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। থ্যালাসেমিয়া একটা জাতীয় সমস্যা, দিলীপবাবু বিস্তারিতভাবে বললেন। ওনারা যে ভালো উদ্যোগ নিয়েছেন সে উদ্যোগকে আমরা বহরমপুর পৌরসভার পক্ষ থেকে সাধুবাদ জানাই। আগামী দিনে ওনাদের যা লক্ষ্য, যে সচেতনতা শিবিরে যে কাজকর্ম করছেন, সে কাজকর্মকে আমরা খুব গ্র্যান্ডলি সাপোর্ট করছি এবং আমরাও বহরমপুর পৌরসভার আমাদের স্বাস্থ্য বিভাগের মধ্যে দিয়ে আমরাও বহরমপুর শহরে বিভিন্ন এলাকায় এবং বিভিন্ন ওয়ার্ডে আমরা এই থ্যালাসেমিয়া রোগ মুক্ত করার লক্ষ্যে আমরা যাতে মানুষকে সচেতনতা করছি এবং যাতে আগামী দিনে এই রোগমুক্ত যাতে হয় সেজন্য আমরা বহরমপুর পৌরসভা তথা ভলান্টিয়ার অ্যাসোসিয়েশন তথা আমাদের রাজ্য সরকার সর্বদাই সচেষ্ট আছেন এবং আগামী দিনে আমরা যাতে এই রোগ মুক্ত করতে পারি সেটা আমাদের সকলের কাছে আবেদন থাকবে।
Bureau report, ITV network.